রমজানের আর বেশি দেরি নাই, হাতে দুই তিন দিন আছে। আর ইতিমধ্যে সিলেট শহরও মানুষের রমজানের বাজারের কেনাকাটা শুরু হয়ে গেছে, ব্যস্ততা শুরু হয়ে গেছে। বিশেষ করে মুদি দোকানগুলা, যেখানে সবজি তরকারি পাশাপাশি চাল ডাল, এই ব্যবসাটার যা ঝামেলা সবচেয়ে বেশি দেখতাম পারলাম। আর শহরও মানুষেরও আনাগোনা বেশি, যার সবাই আসলে ব্যস্ত বাজার হাট করার। সব রকম দোকানও আসলে ক্রেতা হলো ভিড় দেখলাম। সব মানুষও রমজানের ব্যস্ততার মাঝে আছেন, সবে রমজানের কেনাকাটা করা। ফল ফ্রুটের দোকানেও কিন্তু অনেক ভিড় দেখলাম। আপনারা চিত্র দেখলাম বন্দর বাজার, লালবাজারের চিত্র দেখলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
বলা কি তাই এটা
এখন আপনার আপনারা দেখা যায় না এখন
বুড়ো হয়ে গেছি না নিবা,
গেছেন নি?
আর তোমার আরো রাস্তার যে অবস্থা, তারপরেও যাই সেদিনও তো আসলাম আসলাম ইদানিং রিসেন্টলি কয়েকদিনও গেছি।
গেছিলাম স্কুলও না? আমরা তখন দেখি না, লাই কই খিতা হইল
ও তুমি তাই আও না তো স্কুল, আমি যখন আমি তো গত তিন দুই গত পরশু মানে সারাদিন আসলাম, এর আগেও আর আছে প্রায় যাই আর সারাদিন তাই হয়।
গেলে খবর করেন যেন।
বাড়ির সব বালা নি?
যে আছেন ভালো, যে আছেন।
হ্যাঁ বালা তাই।
আসসালামু আলাইকুম। আমরা আর সালাম মকবুল স্কুলের প্রতিষ্ঠাতা তাই আব্দুল সালাম নাম, আর দেখা হয়ে গেল আমার সম্পর্কে দাদা। তো যেটা দেখলা কেন খুব সুন্দর টাটকা পেয়ারা সফরি, মোটামুটি চরমভাবে একটা ব্যস্ততা দেখতাম পারলাম। আর বন্দর বাজারও, আর বিশেষ করে ও যে সবজি বাজার আছে, পাশাপাশি যে বঙ্গ বাজার আছে, এগুলো তো প্রচুর মানুষের ভিড়। মানে রমজান যে আইছে সামনে, রমজানের একটা ব্যস্ততা বুঝেও যায় যে রমজান খুব কাছে, ব্যস্ততাও বোঝা যায় যে রমজান খুব কাছে আইছে, বেশি দিন নাই। পাশাপাশি এই জায়গাতেও আসলে ক্রেতা সকল বেশি, মুরগ আঁশ এই জায়গাগুলা তো দেখলাম আছে। এখান থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলা নিত্য প্রয়োজনীয় পণ্যগুলা মানুষের বাজারহাট করা। এবার রমজানও দাম কেমন আসলে সেটা এখনো জানা হয়েছে না। অন্য অন্য রমজানের তুলনায় এই রমজানের মানুষে সাশ্রয়ী দামে বাজার করতে পারবো কি পারতো না, ওটা একটা বিষয় আছে। তবে দাম যাই হোক, মানুষের বাজারহাট করা থামতো নাই, বাজারহাট করাও লাগবো। এবং এই বাজারহাটটা করা মানুষের, কারণ না খাইয়া তো থাকা যাইতো নাই। দাম যাও হোক খাইতে হইব, কম খাওকা বেশি খাওকা খাওয়া লাগবো। আর এই চিত্রও দেখলাম। এই মুহূর্তে আছি আমরা করিমুল্লার সামনে, করিমুল্লা মার্কেটের সামনে। এবং করিমুল্লা মার্কেটের সামনেও প্রচুর পরিমাণে যানজট আছে, জ্যাম আছে, ভিড় আছে মানুষের। একটা কাজ আছে করিমুল্লা মার্কেটও, করিমুল্লা মার্কেটও যাইব, একটা কাজ শেষ করবো। করিমুল্লা মার্কেটের চিত্র, করিমুল্লা মার্কেটের ব্যস্ততা আছে, সচরাচর সবসময় ব্যস্ততা থাকে করিমুল্লা মার্কেটও। রমজান মাস আর ঈদের সময় আইলে ব্যস্ততা করিমুল্লার বাড়ে, এখন অবশ্য এই তুলনায় বেশি নাই, কম। তারপর ন্যাচারাল যে ব্যস্ততা এটা আছে, এটা দেখলাম। ওইবা ব্যবসা হিসাব ও কিতা ওরা আমার চাচা এজনের দোকান অলটেল ডাকাইত কল আমার একটা কাবার দে রে বা।
ভাই পোকো এক্স থ্রি পিছনে ব্যাক ইয়া সাইড কভারটা ভলিউম বাটনটা লাগাই দেওয়া যাবে?
হুম, ওগুলো একটা কাবার হইল গিয়া, ও যে তোমার আগে একটা নিছিলাম,
চলে গেছিল, ভলিউম বাটন কি লাগাই দেওয়া যাবে?
পিছে দিয়ে যে ট্রান্সপারেন্ট আগে ওদের দেখা যায় ওদের।
পানি খাবেন?
হুম, না না না, ও যে একটু শক্ত লাল সাইডে দিয়ে ইয়ে থাকে। ওই আগে যেটা কাবার দিছিলে কিতা কাবার না, ওদের আসলে একটা কাবার দিলাম।
জাস্ট খালি মাদারবোর্ড বাঁচাও।
তারা মোবাইল সার্ভিসিং করে, সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করে, নতুন মোবাইল বিক্রি করে, আইফোন টাইফোন নিতে নিতে পারবা।
হবে না, কারণ আমার তো আমার ডিসপ্লে মামা মামা
মামা যাস না,
ডান টুকে পারছিস না ভিতরে।
আরে নোটের লগে লাগাই লিয়েছ।
Zero one seven nine six.
জায়গা ইসলাম মার্কেটও, করিমুল্লাহ মার্কেটও মোবাইলের একটা কাভার নিলাম আর একটা টেম্পার গ্লাস লাগাইলাম। কাজ শেষ। যাওয়ার পথে মানুষ কিন্তু প্রচুর ডুকরা। এখন সময় বাজে চারটা তেরো। ওজন মাপানে রমজানের ব্যস্ততা চলব এই কয়েকদিন। যাই হোক, দেখার চেষ্টা করলাম। যারা যারা আমার পেজ নিয়মিত দেখেন তারা ধন্যবাদ জানাইলাম। আর যারা যারা এখনো লাইক কমেন্ট ফলো করছেন না, বিশেষ করে ফলো যারা করছেন না তারা একটু ফলো করবা পেজও। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আল্লাহ হাফিজ।